আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আগের চেয়ে।
এখন আমি চাচার সাথে একটু কথা বলি যে আপনার কানে তো হিয়ারিং আগে ইয়া ছিল, টিনিটাসের একটা সমস্যা ছিল, হ্যাঁ?
হুম, হুম,
এটা হচ্ছে আপনার কানে শু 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 বু বু করতো, হ্যাঁ? এটা যার কারণে আপনি আমাদের কাছে কমপ্লেন দিছিলেন যে এটার জন্য ঘুম হয় না, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এখন এখন কি আপনার ওই সমস্যাটা আছে কিনা?
না, আমার এই সমস্যাটা এখন নাই।
নাই,
নাই না, আগের থেকে মানে কিছু কিছু আছে কিনা, না একেবারে নাই?
এখন দাওয়াটা কাল বাসা পাইছি, পাইলেও কোনো আমার ক্ষতি নাই কোনো আওয়াটা।
অনেক ভালো আছে আগে।
আগের ক্ষতি নাই, কিন্তু আগে আগে কি ক্ষতি হইতো?
আর ঘুম হইতো না আমার, একটু ডিস্টার্ব। আপনার সাথে আলাপ করলাম না।
হ্যাঁ, কি করছিলেন এটাই দর্শকের উদ্দেশ্যে বলবেন আর কি, আলাপটাই বলেন কি
না, অনেক ভালো আছে অনেক।
হুম।
বলছিলেন।
না না, এটা ওই সময় আমার শ্বশুর, আমার ঢাকা একটা ডাক্তার আছে, সিঁড়ি বেতে বলছিলেন দেখাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো আল্লাহ দিল এটা আর দরকার নাই আমার আর।
আচ্ছা ঠিক আছে। এখন আপনার ওই শু শু শব্দটা আর হচ্ছে না?
না,
এখন আগে তো ঘুমাইতে পারতেন না ঠিক মতো,
হুম। আমার ঘুমের অসুবিধা হইতো।
ঘুমের অসুবিধা হইতো আগে, এখন এখন কি হয়?
না, এখন হয় আমার ঘুম।
এখন ঘুম হয়?
হুম।
মানে ঘুমাইতে তো কোনো ওই আওয়াজটার কারণে যে আগে ঘুমাইতে পারতেন না, ওই সমস্যাটা তো আর এখন হচ্ছে না?
না না, এটা দুপুর টাইমে আছে না, 2টা 3টার দিকে, ওই সময় আমার এই জিনিসটা ধরা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এরপর যখন এটা আস্তে আস্তে এখন আল্লাহ দিলে অনেক পরিবর্তন।
হ্যাঁ, আচ্ছা।
অ্যাডজাস্ট হয়েছে।
এখন আপনার দুই কানে মেশিন আছে, হ্যাঁ?
হুম।
এই দুই কানে আপনি কেমন শুনতেছেন?
না, আল্লাহ দিলে ভালো শুনতেছ।
ভালো শুনতেছেন। ছোট কথা শুনেন?
অন্ধ শুনতেছি তো আল্লাহ দিলে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম সালাম।
চাচার যেই সমস্যাটা, এটা তো চাচা যতটুকু বলার বলছে, এখন আপনি বলবেন যে ওনার সাথে আগে কতটুকু জোরে কথা বলতে হইতো, ওইরকম জোরে কি এখন কথা বলা লাগে?
না, এখন জোরে কথা বলা লাগে না, কিন্তু বাসায় তো শুনতো না, এখন তো মাশাআল্লাহ দিলে অন ভালোই শোনে। এখন শোনে।
এখন ভালোই শুনে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ,
মেশিন লাগানোর পরে আপনারা কোনো মানে উপকার পাইছেন কি, এরকম মনে হচ্ছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, না না, উপকার হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর আমাদের সেবা কেমন লাগে আপনাদের?
না, ভালো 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 লাগে না।
হ্যাঁ,
আপনার সেবায় অনেক সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। মানে আমাদের কোন জিনিসটা আপনাদের কাছে ভালো লাগে?
না, সব জিনিসই ভালো লাগে, ব্যবহার ব্যবহার সব দিক দিয়ে ভালো।
না, আপনাদের আপনার সেবাটা বা আসা যাওয়া।
ফোন দিলে কথাবার্তি বলতেছে, আবার সঠিকভাবে সঠিক পত্র দেখাইতে দিতেছেন, অনেক ভালো।
হুম, আচ্ছা আচ্ছা। এমন কি হয়েছে যে আপনাদের ফোন দিয়েছেন আমরা বিরক্ত হয়েছে কিংবা আপনার দোনোটা মেশিন লাগাইছেন?
না না না, না।
আচ্ছা, আমাদের দর্শকের বা আমাদের অন্যান্য,
মেশিন পনেরোটা ব্যাটারি পাল্টা দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুইটা ব্যাটারি পাল্টাই দিছি। এখন হচ্ছে অন্যান্য রোগীদের ব্যাপারে যারা কানে শোনে না, হ্যাঁ, ওরা অনেকেই মনে করে যে কানে এখন যেহেতু শুনি না, আর মনে হয় জীবনে কানে আর শুনবো না, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনার ওই ডাক্তারের পরামর্শ মতে
হ্যাঁ
না না, এইটাই ডাক্তার পরামর্শ অনুযায়ী চললে বাস।
কাজ নেন, তবুও আপনার আমি উপকৃত, আপনার উপকৃত হইবেন।
হ্যাঁ, আর
না
এখানে আসলে মানুষ উপকৃত হবে কিনা,
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
না, হবে এখানে
কানে শুনবে কিনা, মানে
শুনবে।
সেলিম সাহেবের কাছে আসলে আপনার উপকৃত হইবেন।
সালাম সাহেব, সালাম সাহেব।
সালাম সাহেব।
সালাম সাহেব।
হ্যাঁ, তো আপনারা উপকৃত হয়েছেন যে আপনারা তো দেখতেছেন আপনার সামনে উনি কানে শুনতেছে, কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, শুনতেছে, বলতেছে,
হ্যাঁ, ওনার কিন্তু এই সিবিআর হয়ে গেছে, আর এক কানে প্রোফাউন্ড আছে, অর্থাৎ এক কানে সিবিআর আর এক কানে আছে প্রোফাউন্ড। হ্যাঁ, তো এই হিয়ারিং লসেও কানে শুনতেছে। ইনশাল্লাহ আপনারা সবাই এই ককলিয়া হিয়ারিং অ্যান্ড ENT সেন্টারে চলে আসবেন। এখানে আপনারা আসলে অবশ্যই অবশ্যই আপনারা কানের একটা ভালো একটা ফিডব্যাক পাবেন।
সেবা পাইবে।
সেবা সেবা পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ।